নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বৈশাখী অ্যান্ড অনি লাইফস্টাইলের নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাচ্ছি। তো আজকে আমি খুবই সিম্পলভাবে আপনাদেরকে দোকানের মতো মুচমুচে খাস্তা সিঙ্গারা বানিয়ে দেখাবো। তো সিঙ্গারা বানানোর জন্য প্রথমে আমি পুরটা রেডি করে নিচ্ছি। আর আপনারা যে কোনো দিন ঘরে থাকা উপকরণ দিয়ে এই সিঙ্গারাটা বানিয়ে নিতে পারবেন। আর ঘরে নিজের হাতে বানানো জিনিস কার না ভালো লাগে, সবাই কিন্তু খুবই পছন্দ করবে। তো চলুন প্রথমে সিঙ্গারাটা বানানোর জন্য আমি পুরটা রেডি করে নিই। এখানে আমি কয়েকটা আলু খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে কুকারের মধ্যে দিয়ে দিলাম। আর সাথে আমি কিছুটা মটর দিয়েছি। তো এখন তো শীতকাল, আপনারা কাঁচা মটর বা ফ্রেশ তাজা মটর পেয়ে যাবেন, তো সেটাও ইউজ করতে পারেন। তো আমার কাছে ছিল না, তাই আমি এইভাবে শুকনো মটরটাকে ভিজিয়ে রেখেছিলাম আর ওটা এখন সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর ততক্ষণে চলুন আমি সিঙ্গারার জন্য ময়দাটা মেখে নিই। আর সিঙ্গারা কিন্তু এই ময়দা দিয়েই সবথেকে বেশি ভালো হয়। তো আমি প্রয়োজন মতো ময়দা নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়েছি কালো জিরা, আর এখানে দিয়েছি 2 টেবিল চামচ মতো ঘি। এই ঘি দিলেই কিন্তু সিঙ্গারাটা একদমই খাস্তা এবং মুচমুচে হবে। আর সামান্য একটু গুঁড়ো চিনি এখানে আমি ব্যবহার করেছি। আপনাদের কাছে যদি জোয়ান থাকে বা আজবাইন যেটা বলে সেটা যদি থাকে বা ওই ফ্লেভারটা যদি আপনাদের ভালো লাগে সেটাও কিন্তু হাতে ঘষে দিতে পারেন। এখন খুব ভালো করে ময়দার মধ্যে ঘিটাকে মেখে নিচ্ছি। শুকনো উপকরণগুলো প্রথমে ভালোভাবে মেখে তারপর অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করতে হবে। তো ময়দাটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেস্টে দেব। আর ততক্ষণে চলুন পুরের জন্য এইসব সবজিগুলো কেটে নিই। এখানে আমি কিছু ফ্রেশ ধনিয়া পাতা নিয়েছি, কিছু কাঁচা লঙ্কা নিয়েছি আর নেব সামান্য একটু আদা। আদাটাকে এইভাবে খোসা ছাড়িয়ে এটাকে গ্রেটারে গ্রেট করে নেব। আর কাঁচা লঙ্কাগুলো একদম ছোট ছোট করে কুচি করে নিয়েছি। সিঙ্গারাটা আমি নিরামিষ বানাবো, কোনো রকম পেঁয়াজ রসুন কিছুই ব্যবহার করব না। একটা কড়াই গরম করে নিয়েছি, কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। এখন আমি কিছু কাঁচা বাদাম এর মধ্যে দিয়ে ভালোভাবে ভেজে নেব। এই সিঙ্গারার মধ্যে আমি কাঁচা বাদাম, মটর এইসবই আজকে ব্যবহার করছি। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে ফুলকপি, কাঁচা মটরশুঁটি সব কিছুই ব্যবহার করতে পারেন। তো বাদামগুলো ভেজে তুলে রাখলাম। এখন আরও একটু তেল আমি এখানে অ্যাড করব। তারপর তেলটা মোটামুটি গরম হয়ে এলে এখানে আমি সামান্য হিং ব্যবহার করেছি। এই হিং দিলে কিন্তু সিঙ্গারাটা একদমই দোকানের মতো টেস্ট আসবে। আর তারপর দিয়ে দিলাম গ্রেট করা আদা আর কাঁচা লঙ্কা। ওই 1 মিনিট মতো একটু নাড়াচাড়া করে ভেজে নেব, খুব বেশি ভাজবো না, আদাটা যেন পুড়ে না যায় সেদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। আদা পুড়ে গেলে কিন্তু একদম তেতো একটা ভাব চলে আসবে, খেতে কিন্তু ভালো লাগবে না। আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ। সব কিছু দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। 2-1 মিনিট নাড়াচাড়া করার পর এখানে আমি সেদ্ধ করা আলু আর মটরগুলো অ্যাড করে দিলাম।
আলুগুলো কিন্তু এই ভাজতে ভাজতেই অনেকটা আধ ভাঙা মতো হয়ে যাবে, খুব বেশি একদম পেস্ট মতো করব না, একটু গোটা গোটা থাকবে, তাহলে কিন্তু সিঙ্গারার মধ্যে ভালো লাগবে। আর এখানে আমি কিছু কিশমিশ অ্যাড করলাম, আপনারা চাইলে কিন্তু কাজু বাদামও দিতে পারেন। এগুলো আমি রোস্ট করিনি, এরকমই ডাইরেক্ট দিয়ে দিলাম, এতেও কিন্তু খুব ভালো লাগবে। এবার দিয়ে দিলাম ভাজা বাদামগুলো, দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। আর যে ফ্রেশ ধনিয়া পাতাটা রেখেছিলাম সেটাও অ্যাড করে দিলাম। এবার ওই 1 থেকে 2 মিনিট মতো ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। আলুর থেকে সমস্ত জলটা শুকিয়ে আসবে আর মশলাটা কিন্তু একটা শুকনো শুকনো ভাব হয়ে আসবে। এই মশলাটাই কিন্তু সিঙ্গারার জন্য দরকার, মানে পুরটা ভরতে আপনার সুবিধা হবে। আর এই সিঙ্গারাটা একদম দোকানের মতো পারফেক্ট টেস্ট আনার জন্য ওরা একটা ভাজা মশলা ব্যবহার করে, সেটা এখানে ব্যবহার করলাম। এই ভাজার মশলার মধ্যে আছে শুকনো লঙ্কা গোটা আর গোটা জিরে, ধনে, মৌরি, আর দিয়েছি এক টুকরো দারচিনি, সামান্য একটু এলাচের দানা আর তেজপাতা। এগুলো শুকনো খোলায় ড্রাই রোস্ট করে আমি গুঁড়ো করে রেখেছিলাম, সেখান থেকে অল্প সামান্য ব্যবহার করলাম। খুবই সামান্য দিয়েছি, এতেই কিন্তু সিঙ্গারার টেস্টটা খুবই ভালো আসবে। আর এবার ভালোভাবে সব কিছু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়ে গ্যাস থেকে এটা নামিয়ে নেব। ততক্ষণে দেখুন এদিকে ময়দাটাও আমার সেট হয়ে গেছে। এখন এই ময়দাটা ভালোভাবে আরেকটু মেখে নিয়ে এখান থেকে আমি লেচি কেটে নেব। সিঙ্গারাটা বানানোর জন্য একটু লম্বা লম্বা শেপে আমি বেলে নিয়েছি। এখন এটাকে দুভাগ করে দুটো সিঙ্গারা তৈরি হবে এখান থেকে। তো একটা ভাগ নিয়ে এভাবে যেভাবে আমি দেখাচ্ছি ঠিক সেইভাবেই কিন্তু সিঙ্গারার শেপটা দিয়ে দিতে হবে। একটা শঙ্কু বা চোঙের মতো করে এই শেপটা দিতে হবে, যাতে করে সিঙ্গারার শেপটা একদম পারফেক্ট আসে। এই যে একদিকটা এইভাবে ঠোঙার মতো হবে আর ওপর দিকটা ঠিক এরকম হবে। এখন এর মধ্যে আমি পুরটা ভরে নেব, দিয়ে গোটা মুখটাতে আরও একবার ভালোভাবে জল দিয়ে ভিজিয়ে মুখটাকে বন্ধ করে দেব। জল দিয়ে কিন্তু এটাকে ভিজিয়ে মুখটাকে সিল করতে হবে, তা না হলে কিন্তু যখন তেলে ভাজবো তখন মুখগুলো খুলে যেতে পারে।
আর দেখুন আমি ভাঁজটা কিভাবে দিচ্ছি, সিঙ্গারার মধ্যিখানে যে ভাঁজটা থাকে ঠিক এইভাবেই দিতে হবে। আর প্রত্যেকটাতে কিন্তু এইভাবে একটু করে জল লাগিয়ে দেবেন, তাহলে কিন্তু ভাঁজগুলো আর খুলবে না। এই যে সুন্দর একটা শেপ তৈরি হয়ে গেছে। আর সিঙ্গারার কিন্তু এক সাইডটা একটু চওড়াই হয়, মানে যেন সিঙ্গারাটা বসে, তাহলেই কিন্তু আপনার একদমই দোকানের মতো পারফেক্ট সিঙ্গারা তৈরি হবে। এই যে আমার সিঙ্গারা তৈরি হয়ে গেছে, চলুন আর একটা আপনাদের দেখিয়ে দিই। তো এইভাবে আমি সমস্ত সিঙ্গারাগুলো আগে রেডি করে নেব। তারপর একটা কড়াই আমি গ্যাসের ওভেনে বসিয়ে কড়াইটা খুব ভালোভাবে গরম করে নেব। তাতে দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। তেলটা খুব বেশি গরম করব না, সামান্য একটু তেলটা গরম হয়ে এলে এর মধ্যে সিঙ্গারাগুলো এক এক করে ছেড়ে দেব। আর সিঙ্গারাগুলো কিন্তু দেওয়ার পর গ্যাসটা একদম লোতে দিয়ে দিতে হবে, কারণ হাই বা মিডিয়াম আঁচে দিলে সিঙ্গারাগুলো ভেতরটা ভালোভাবে কুক হবে না আর ওপরটায় কালার চলে আসবে। সিঙ্গারা ভাজতে কিন্তু একদম ডুবো তেলের প্রয়োজন হয়, মানে ডিপ ফ্রাই করার জন্য অনেকটা তেলের প্রয়োজন হয়। তাই সিঙ্গারাগুলো আমি খুব বেশি বড় করে বানাইনি, একটু ছোট ছোট সাইজে বানিয়েছি যাতে করে তেলটা কম লাগে। কারণ সিঙ্গারা ভাজার পর অনেকটা তেল এক্সট্রা থেকে যায়, আর এই পোড়া তেল বেশি দিন রেখে খাওয়া যায় না, একদিন বা দুদিনের মধ্যেই এটাকে খেয়ে নিতে হয়। এই তেলটা পরে ব্যবহার করা খুবই খারাপ বা ক্ষতিকর। তাই আমি অল্প তেল দেওয়ার চেষ্টা করেছি, যে তেলটা এক্সট্রা থাকবে সেটা আমি অন্য কোনো কিছু রান্নার কাজে ব্যবহার করে নেব। তো এবার সিঙ্গারাগুলো সব কিছু দেওয়ার পর আমি 2-3 মিনিট কোনোভাবেই সিঙ্গারাগুলোকে অ্যাটাচ করিনি, নাহলে খুবই নরম থাকে, সেই অবস্থায় সিঙ্গারাগুলো কিন্তু ভেঙে যেতে পারে বা সিঙ্গারার শেপটা নষ্ট হয়ে যেতে পারে। এই সিঙ্গারাগুলির প্রত্যেকটা ব্যাচ ভাজতে মিনিমাম 10 থেকে 12 মিনিট টাইম অবশ্যই লাগবে, তবেই কিন্তু সিঙ্গারাগুলো খাস্তা এবং মুচমুচে হবে। তা না হলে কিন্তু সিঙ্গারাগুলো কোনোভাবেই খাস্তা এবং মুচমুচে হবে না, আর ভেতরটা কিন্তু ভালোভাবে কুক হবে না।
তো চলুন এখন সিঙ্গারাগুলো আপনাদের পরিবেশন করে দেখাই কেমন হয়েছে। আর আজকে আমি এই সিঙ্গারাগুলো সসের সাথেই পরিবেশন করব। বিকালে বা সন্ধ্যার সময় চায়ের সাথে যদি এরকম হাতের তৈরি গরম গরম সিঙ্গারা পাওয়া যায় তাহলে তো আর কোনো কথাই নেই। এই সিঙ্গারাগুলি দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে কিন্তু তার থেকেও অনেক অনেক বেশি ভালো হয়েছিল। আর সিঙ্গারাগুলোর সাথে আমি কয়েকটা কাঁচা লঙ্কাও এভাবে তেলে ভেজে দিয়েছিলাম। এই সিঙ্গারাগুলির সাথে দারুণ লাগছিল। আপনারা অবশ্যই এভাবে একবার ট্রাই করবেন আর কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো চলুন আপনাদেরকে এখন একটা সিঙ্গারা ভেঙে দেখাই কতটা খাস্তা এবং মুচমুচে হয়েছে। আওয়াজ শুনে আশা করি বুঝতে পারবেন। কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভ্লগ বা ভিডিওর সাথে। আজকের মতো এই পর্যন্তই, টাটা।